আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পাকিস্তানের জনপ্রিয় কিছু খাবার। খাবারের রাজ্যে পাকিস্তান একটি ভিন্ন মাত্রার নাম। ঐতিহ্য, স্বাদ আর মশলাদার অরূপ সংমিশ্রণে পাকিস্তানি খাবার শুধু মুখরোচকই নয়, বরং মন জয় করার সেই সহজ উপায়। আজকের ভিডিওতে চলুন জেনে নেই পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় কিছু খাবার, যেগুলো শুধু পাকিস্তানে নয়, বিশ্বজুড়েও খ্যাতি রয়েছে। নাম্বার এক, বিরিয়ানি। পাকিস্তানি বিরিয়ানি একটি আবেগের নাম। করাচির স্পেশাল বিরিয়ানি থেকে শুরু করে লাহোরের বিরিয়ানি পর্যন্ত প্রতিটি অঞ্চলের নিজস্ব স্বাদ ও বৈশিষ্ট্য রয়েছে। মশলা, দই, চাল ও মাংসের নিখুঁত মিশ্রণে এই খাবারটি দিয়েছে রাজকীয় আসন। নাম্বার দুই, নেহারি। নেহারি হচ্ছে পাকিস্তানের ঐতিহ্যবাহী ব্রেকফাস্ট আইটেম। গরুর মাংস দিয়ে তৈরি এই ঘন ঝোলের খাবারটি সাধারণত পরোটা বা নান রুটির সাথে খাওয়া হয়। ইসলামাবাদ ও লাহোরের নেহারি বিশেষভাবে বিখ্যাত। নাম্বার তিন, চিকেন কারাহি। চিকেন কারাহি, যা সাধারণত লোহার কড়াইতে রান্না করা হয়, পাকিস্তানে খুবই জনপ্রিয়। টমেটো, রসুন, কাঁচামরিচ ও গরম মশলার সংমিশ্রণে এই ডিশটির ঘ্রাণে মুখে জল চলে আসে। নাম্বার চার, হালিম। হালিম মূলত গম, মাংস, ডাল ও মশলার এক সংমিশ্রণ মিশ্রণ খাবার। এটি সাধারণত রমজান মাসে ইফতারে বেশি জনপ্রিয়। খেতে নরম কিন্তু পুষ্টিগুণে ভরপুর এই খাবার সারা পাকিস্তানে পাওয়া যায়। নাম্বার পাঁচ, চপলি কাবাব। পেশাওয়ার অঞ্চলের এক অসাধারণ স্ট্রিট ফুড। গরুর কিমা, ডিম, মশলা ও টক দইয়ের সংমিশ্রণে তৈরি এই কাবাব খেতে দারুণ মজাদার। এটি সাধারণত নানা ধরনের রুটির সঙ্গে পরিবেশন করা হয়। নাম্বার ছয়, গোলাপ জামুন ও জেলাবি। খাবারের পর যদি মিষ্টি না থাকে তাহলে কি চলে? পাকিস্তানে গোলাপ জামুন ও জেলাবি এর মধ্যে অন্যতম। চিনির সিরাপে ভেজানো এই মিষ্টিগুলো খাওয়ার পরে মন ভরে যায়। নাম্বার সাত নাম্বার সাত স্ট্রিট ফুড, গোলগাপ্পে ও চাট। পাকিস্তানের রাস্তায় খাবারও ততটাই আকর্ষণীয়। গোলগাপ্পে, ফুচকা টাইপ, দই বালা চাট, আলু টিক্কি সবাইকে টানে তার নিজের স্বাদে। করাচি এবং লাহোরের রাস্তায় পাশে ভিড় জমে এই খাবারগুলো খাওয়া হয়। এই ছিল পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় কিছু খাবার। আপনি যদি ভোজন রসিক মানুষ হয়ে থাকেন তবে একবার হলে খাবারগুলো ট্রাই করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।